Channel A নিউজে সবাইকে স্বাগতম। রাঙামাটিতে জুলাই গণঅভ্যুত্থানে আহতদের মাঝে অনুদানের চেক বিতরণ। রাঙামাটি প্রতিনিধি মহুয়া জান্নাত মনির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। রাঙামাটিতে জুলাই গণঅভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধাদের মাঝে আর্থিক অনুদানের চেক বিতরণ করা হয়েছে। জেলা প্রশাসনের আয়োজনে রোববার ২৫শে মে বেলা 11:30টায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই চেক বিতরণ করা হয়। অনুষ্ঠিত চেক বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিন, জেলা সমাজসেবার উপপরিচালক মোহাম্মদ ওমর ফারুক সহ অন্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে জুলাই গণঅভ্যুত্থানে আহত ৭ জনকে ১ লক্ষ টাকা করে মোট ৭ লক্ষ টাকার অনুদানের চেক প্রদান করা হয়। চেক বিতরণ শেষে জুলাই গণঅভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধাদের মাঝে সরকারি স্বাস্থ্য কার্ড বিতরণ করা হয়। Rupaiya Jahan, desk report, Channel A News.